अरे छत पे सोया था बहनोई, अरे छत पे सोया था बहनोई, मैं कली समझ के सो गई, मुझको राणा जी माफ करना, हो गलती मारी से हो गई, मुझको राणा जी माफ करना, हो गलती मारी से हो गई। गुपचुप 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 गुपचुप। छत पे सोया था भैया जी, अरे छत पे सोया था भैया जी, अरे कली समझ के सो गई, मुझको भैया जी माफ करना, वो गलती मारी से हो गई, मुझको भैया जी माफ करना, वो गलती मारी से हो गई। चुप गुपचुप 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 ए गुपचुप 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 गुपचुप।
Happy birthday to you. আমাদের একটু দাও, অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি আমরা রাস্তায় রাস্তায়। একদম রান্না বান্নার গুছিয়ে নিতে বসে গেছে রান্না বান্নার। সেখানে দেখো মাছ কাটার জন্য কতজন এসছে, তো রান্না বান্না করুক, বলে লাভ নেই, করছে ভালো কাজই করছে, ছেড়ে দাও। হ্যাঁ,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সাথে সাথে এই যে গুড়িয়া নিয়ে চলে আসছে।
আজকে তো জানোই রিশুর জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আজকে ছোট্ট করে একটা ওর বাবার যেটুকু ক্ষমতা, ওর মায়ের যেটুকু ক্ষমতা, তো সেটুকুর মধ্যে একটু জন্মদিন পালন করছি। কারণ ওর তো কোনোদিন কোনো কিছু হয় না, তো সেই লাস্ট পাঁচ বছর হয়েছিল ছোট্টখাট্ট করে, তো এই দশ বছরেও ছোট্টখাট্ট করেই হবে। তো সকাল সকাল উঠে চলে এসেছি এখন বাজার করতে। সকল দেখেছো আত্মীয় স্বজনরা সব চলে এসেছে, রাত্রে আরও কিছু আত্মীয় স্বজন আসবে। এদিকে আমরা বাজার করতে চলে এসেছি, এই যে অমিত আর আমি দুজনে মিলে বাজার করতে চলে এসেছি। প্রথমে মাছের মাছের বাজার থেকে ঘুরে এলাম, মাছটা নিয়ে এলাম দুপুরবেলা খাবার দাবার জন্যে। আর এবারে তৈরি হচ্ছে দুপুরবেলার খাবার দাবারের বাজার নেওয়া, আর রাত্রে যে আইটেম হবে তার বাজার নেওয়ার জন্যে রেডি হচ্ছি, সেই বাজারগুলোই করতে এসেছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের মন্না বইয়ে দিও, আর ইস্যুকে অনেক অনেক আশীর্বাদ করো, ঠিক আছে?
টমেটো বেশি নিস না, ওই ওই কটাই নে। হ্যাঁ ওই কটাই নিয়ে নে। আমাদের একটু দাও, অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি আমরা রাস্তায় রাস্তায়।
পরে গাড়ি দাঁড় করিয়ে মাংসর অর্ডার দিয়ে এসেছি, মাংস কাটছে আর আমরা এদিকে এখন সবজিগুলো নিচ্ছি।
এটা এক কিলো দেবে, বিনস এক কিলো দিয়ে দাও,
আর লঙ্কা লঙ্কা দুশো দিয়ে দাও।
তো এখানে চলে এলাম বাজার বাজার করে, এই যে চিকেন নিয়ে এসেছি, চিকেন রয়েছে। আর তাকে আগে বাজার আমরা ঢুকিয়ে দিয়ে গেছি এসে। আর এখানে দেখো মাছ কাটার জন্য কতজন এসছে। তো ওই লোটে মাছ নিয়ে এসেছিলাম দুপুরে খাওয়ার জন্য, তো লোটে মাছ কাটা হচ্ছে, এখানে মা কাটছে,
আর ওদিকে আমার মা কাজে গেছে, সে এসে যাবে সন্ধ্যেবেলা তাড়াতাড়ি। আর এদিকে আরেকজন রয়েছে,
এখন ব্রেকফাস্ট চলছে, ঠিক আছে, আর ও কাজ করছে, এদেরকে ডেকেছি এই জন্য।
তো চলো আমরা ওদিকে রেডি রেডি করে দিই, আরো কিছু যদি থাকে সেগুলো রেডি করে দিই।
এদিকে বাজার এনে দিয়েছি, এই এক ব্যাগ ভর্তি বাজার চলে এসছে এখানে। এখানে যা যা সবজি ফবজি চাল টাল যা নেবার সব নিয়ে নিয়েছি। এদিকে এখন রান্না বান্না চলবে, ওদিকে সব তোড়জোড় চলছে দুপুরের খাবারের জন্য রেডি করি। এই যে এইদিকে একদম রান্না বান্নার গুছিয়ে নিতে বসে গেছে, রান্না বান্নার শাকসবজি সব কাটিং ফিটিং করছে। দেখো চারিদিকে সবাই পড়ে গেছে, ব্যস্ত, সবাই ব্যস্ত। আর আমি আর মোবাইল ওদিকে মাংস মাংস ধুয়ে এলাম, আর এরা দুজনে এদিকে একজনের কোলে চিকেন টিকেন সব ধুয়ে দিয়েছি, সব রান্না বান্না হবে, তোড়জোড় চলছে। আমাদেরকে আবার বাজারে যেতে হবে, জানি একবার না গেলে হয় না, আবার একবার পাঠাবে। তো যাই আরো একবার, এরা করুক কাজ বাজ, একদম মন টন দিয়ে কাজকর্ম করুক। জন্মদিনের দিন রিশু পড়তে গেছে, রিশুকে আনতে যাই। আর এদিকে রান্না বান্না হচ্ছে, এই যে এখানে দুপুরবেলা রান্না হচ্ছে লোটে মাছ, ওদিকে মাংসগুলো এখন পরিষ্কার করছে। কি হয়েছে বলে লাভ নেই, করছে ভালো কাজই করছে, ছেড়ে দাও।
কি হয়েছে?
হ্যাঁ ছেড়ে দাও, ভালো কাজই তো করছে।
কি হয়েছে? এই আজকে আজকে ডটার্স ডে, মেয়ে দিবস।
তো যাই রিশুকে নিয়ে আসছি, এই যে অমিত আর আমি মিলে যাই রিশুকে নিয়ে আসতে যাই। চলো তো এইখানে দুপুরবেলার এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাইকে খেতে দিচ্ছে এখন এই যে রিম্পা, সবাই বসে পড়েছে খেতে, সবাই এক একজন করে জোগাড় জাগড়ি, ওদিকে পুচকিকে ধরে রয়েছে, ওদিকে সবাই খেতে বসে গেছে। তারপরে ওটাকে ঘুরিয়ে বন্ধ করে
হ্যাঁ যাও।
টক দই লাগবে আবার, দইয়ের পাশে আছে আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটার পর একটা তো পারছে দিচ্ছি।
টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আবার এটা বন্ধ করে অবশ্যই।
কটা কাশ্মীরি লঙ্কা লাগবে বলো? বারোটার আগে কি সকালে? কি বল?
সব থেকে আনতে হবে।
যথারীতি আমায় যেরম করে দৌড় করায় প্রতিবার, তো ঠিক সেরম করে আবার মশলা, টক দই, মানে যা যা বারণ বন্ধ মানে যেগুলো আবার কম পড়েছিল সেগুলো আবার আনতে পাঠালো, মানে একটা একটা করে মনে পড়বে আর আনতে পাঠাবে।
আমার মারতে
আর আমাদের এখানে একটার সময় দোকান বন্ধ হয়ে যায়, কত দূর থেকে আনতে হলো। তো যাই হোক এই এনেছি। ওদিকে একজনকে মনে হচ্ছে বালিশ আর এই এনে দিতে হবে, কি বলে ওটাকে, মাদুর এনে দিতে হবে। ওরা বসে শোবে, শুয়ে টুয়ে রান্নাবান্না দেখবে। আর এখানে ভদ্রমহিলা নিজের ছেলের জন্মদিনের জন্য অসাধারণ রান্নার প্রতিভা দেখাচ্ছে আজকেও।
খাবারের রাতে খাবারের অ্যারেঞ্জ হচ্ছে।
ঠিক আছে, তো এখানে চিকেন হচ্ছে নিয়ে বসেছে, কারণ ঘরে করা যাবে না, ঘরের ওই ওভেনের মধ্যে করলে টুকুর টুকুর করে হবে, কতক্ষণ হবে তার ঠিক নেই, ওই জন্য বড় ওভেন এনে বের করে দিয়েছিলাম। তো এটা সেই মামিদের দেওয়া ওভেন, ঠিক আছে, দিয়েছি, দিয়ে এখানে ফিট করে দিয়েছি। এখন রান্না বান্না করছে ভদ্রমহিলা, তো রান্না বান্না করুক। এদিকে রিশু রেডি হয়ে রয়েছে, কেক টেক কাটবে। ওইদিকে মিষ্টি সব চলে আসছে, আর তার সাথে সাথে এই যে গুড়িয়া নিয়ে চলে আসছে সকলের জন্য। দেখে যাও, খুব অসাধারণ কি রাস বাইরে সেলিব্রেশন হচ্ছে। তো এই যে গুড়িয়া নিয়ে চলে এসছে, খাবার দাবার একটু স্ন্যাক্স সন্ধ্যেবেলার।
হ্যাঁ, না বোন না, না, সসটা দে তুই, নে নে।
নেই, ঠিকই আছে, কোথায় বেশি আছে? টুসি কোনো কাজ করেনি বলে ও এসে এখন কাজ বাজ করছে, এইখানে সাজানো গোছানোর কাজ করছে, ও সাজাচ্ছে এখন। আর রিশু এই যে বার্থডে বয় বসে রয়েছে। এইদিকে আমার ছেলেটা রেডি হয়ে রয়েছে, ওর মা এখনো রেডি হয়ে আসেনি, সব একদম রেডি রেডি করে দাঁড়িয়ে রয়েছে ছেলেটা। ওর মা আসুক, আমরা তো ঘেমে যাচ্ছি, যা গরম পড়া পড়েছে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে ছেলের জন্মদিনে মা একদম রেডি সেডি হয়ে এসেছে, এত জোরে আসছিল মনে হচ্ছিল সিঁড়িটা এক্ষুনি ভেঙে যাবে। Birthday to you, happy birthday to you, happy birthday dear Rishu, happy birthday to you.
তুই তো মিউজিক। হ্যাপি বার্থডে, স্প্রে দাও, স্প্রে দাও, এবার স্প্রেটা দাও।
Okay দে, হ্যাঁ ইয়েস, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। Happy birthday to you. Rishu cake বাঁচাচ্ছে, রিশু কেক বাঁচাচ্ছে, কেক যাতে কেকের ওপরে কোনো কিচ্ছু না পড়ে। তো এই যে এখানে এখন সবাই খেতে বসে গেছে, এই বেড়ে বেড়ে দিচ্ছে, অমিত আছে ওখানে, ওরা সব খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। বাকি ওদিকে মিশ্রা এসছে, মিশ্রারও বেড়ে বেড়ে দিচ্ছে, এই যে একটা একটা করে বেড়ে বেড়ে আমরা সব দিচ্ছি নিজেদের মধ্যে করে, নিজেদের মধ্যে অনুষ্ঠান তো খুব বড় কিছু নয়। এই যে সব বেরিয়ে যাচ্ছে এক এক করে, ওটা ধরবে। হ্যাঁ গুড়গুড়ি গুড়গুড়ি গুড়গুড়ি, আর তুমি তো একেবারে বড়, হ্যাঁ হ্যাঁ হেবি বড় বুড়ি, ও গুড়গুড়ি বলছে ওকে। টাটা টাটা, যাও টাটা
ওই যে ঠাম্মিকে টাটা করে দাও, দি ঠাম্মিকে টাটা করে দাও, ঠাম্মিকে।
টাটা। আবার গিয়ে টাটা করতে হবে না, এখান থেকেই টাটা করে দাও, এখান থেকেই টাটা করে দাও।
দাও একটু হাম্পু দিয়ে আসো,
হ্যাঁ টাটা করে দাও।
যা একটা হাম্পু দিয়ে আসো, যাও।
এত নড়তে চড়তে গেলে মেট্রোটা আর পাবে না,
চলে যাবে ম্যাডাম।
আমি সে কথাই বলছি যে এখানে ভেজালটা তোমাদেরই দোষ। সেটা না, মেট্রোটা পাবে না, বিরাট অসুবিধা।
ঠিক আছে,
তাড়াতাড়ি যাও মেট্রোটা।
তাহলে কি তাহলে হ্যাঁ।
এলাম এলাম।
ওরা সেটা ও ব্যবস্থা বুঝে নিয়েছে, দেরি হলে ওরা বুঝবে।
তো চলো, এখনো মিশ্রা উপরে রয়েছে, আমরা যাই, চলো।